পিতামাতা যদি ইসলামিক মানে আল্লাহ রব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের বাহিরে যদি কোনো নির্দেশ দেয় তাহলে সেটা পালন করা যাবে না। আর যদি পিতামাতা যদি এমন কোনো নির্দেশ দেয় বা আপনাকে অযথাই বকাবকি করছে, আপনার মা ধরেন আপনি আপনি আপনার মায়ের কাছে দুই চোখের বিষ, দেখতেই পারে না, টাকা নিচ্ছে আপনার, কিন্তু আপনার বোনের মেয়েকে কি আপনার টাকা দিয়ে জামা কাপড় কিনে দিচ্ছে, আর আপনার সন্তানের হাতে ধরেন এক টাকাও দিচ্ছে না। আবার ধরেন আপনার বোন এসেছে আপনার ভাগ্নিদের নিয়ে বেড়াইতে, মানে আপনার বোন তার ছেলে মেয়েদের নিয়ে বেড়াইতে আসছে, এখন ওই সপ্তাহে আপনার মাকে আপনি হাত খরচের জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়েছেন। এখন ওই যে ফেরিওয়ালা যায়, তারপরে হচ্ছে বড় পালা যায়, তখন আপনার মা আপনার বোনের ছেলে মেয়েকে বলছে যে এই একশো টাকা নে, ভালো যে আইসক্রিম দামি সেটা কিনে খাস, আর এই শোন, ওই যে আমার আব্দুর রহমানের ছেলে আছে না, একে যেন একে যেন এ যেন বুঝতেই না পারে যে টাকা আমি দিয়েছি, ওই দূরে খেয়ে চলে আসবি। আপনি দেখতে পাইলেন, শুনতে পাইলেন যে টাকা আপনার, সবকিছু আপনার, আপনার টাকা দিয়ে আপনার মা বাবা আপনার বোনের ছেলে মেয়েকে কি বলছে যে বরফটা দামি নিবি আর খেয়ে চলে আসবি, আর বলবি না যে টাকা আমি দিছি। এরপরে আপনি সবটা চোখে দেখার পরেও আপনি এরকম একটু বলতে পারবেন না, উহ এত খারাপ পিতা মাতা, এত খারাপ, কুকুর নাকি এরা, নাউজুবিল্লাহ। এই কথা আপনি বলার শরীয়ত আপনাকে অনুমতি দেয় না। তার মানে যে কোনো মূল্যে পিতামাতা যদি আপনাকে শরীয়তের বিধান লঙ্ঘন করতে না বলে, এমন অসহ্য যন্ত্রণা সহ্য করার পরেও আল্লাহর হুকুম কি? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমার ইবাদত করো। আদম সন্তানদেরকে আল্লাহ বলছেন যে তোমরা আমার ইবাদত করো, আমার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করো না, আর পিতা মাতার আনুগত্য করো, তাদের সাথে সদাচরণ করো। তার মানে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে পরে পিতা মাতার আনুগত্য করতে হবে। শরীয়ত এমন ভাবে আপনার হাত বেঁধে দিয়েছে, এমন আচরণ যদি আপনি আপনার মায়ের আপনার পিতার দশ পনেরো বিশ বছর লক্ষ্য করেন মৃত্যুর আগ পর্যন্ত, তাও আপনি বলতে পারবেন না যে আহ এত খারাপ আমার পিতামাতা, একদম নিকৃষ্ট পশু, এইভাবে আপনি বলতে পারবেন না। শরীয়ত আপনার হাতটা বেঁধে দিয়েছে। তো এই হচ্ছে পিতামাতার মর্যাদা। কিন্তু পিতামাতার মর্যাদা দুনিয়াতে থাকলেও আজকে যেই সমস্ত পিতামাতা সন্তানদেরকে বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতা এইভাবে মানুষ করছে, এই পিতামাতার জন্য জান্নাত কখনো হবে না। যদি জান্নাত হইতো তাহলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যখন আবু তালেব আল্লাহর নবীর সবচেয়ে যাই তাকে প্রোটেকশন দিয়ে রাখতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মহব্বত করতো, এত মহব্বত করতো, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো আবু তালেব মৃত্যুর সময় আল্লাহর নবী বলছেন যে হে চাচা, একবার আপনি শুধু বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
আপনি শুধু একবার বলেন বিচার দিবসের দিন কিভাবে জান্নাতে নিয়ে যা নিয়ে যাইতে হবে, আমি এটা দেখে নিব। এরপরে আবু তালেব উত্তর দিচ্ছে যে হে ভাতিজা, আমার পরে তোমার বংশের ওপর যদি গালিগালাজের ভয় না থাকতো, গালিগালাজের ভয় না থাকতো, মানুষ যদি এটা মনে না করতো যে আমি মৃত্যুর ভয়ে কালিমা গ্রহণ করলাম, এরকম কিছু যদি মনে না করতো, তাহলে আমি ওইটা বলতাম, ওইটা বলতাম মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলতাম। কিন্তু যখন উতবা, সাইবা, আবু জেহেলরা মৃত্যুর সময় মৃত্যুর সময় যখন আবু তালেবকে বলল যে তুমি কি ধর্ম ত্যাগ করবা, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবা, তখন মৃত্যুর আগ মুহূর্তে তার মুখ দিয়ে বের হয়ে গেল যে আমি আব্দুল মুত্তালিবের ধর্মের ওপর। এই কথা বলার পর রূহটা কবজ হয়ে গেছে। তার মানে অনন্তকাল তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো অনেক মানুষ আছে যাদের পিতামাতা মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারবে না। পিতামাতা ধরেন অমুসলিম হয়ে গেছে, আল্লাহকে অস্বীকার করে ফেলছে, আল্লাহ আছে, তার মানে ওর মধ্যে আর ঈমান নাই, ওকে আবার কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। পিতামাতা যদি এমনও হয়, তাও আল্লাহর নির্দেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, তোমরা ওই মুহূর্তেও পিতামাতার কি আনুগত্য করো, তার নির্দেশের বাহিরে যাইও না, তার নির্দেশকে অমান্য করো না, যতক্ষণ না কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলে। তার মানে পিতামাতার সম্মান, তাদের আত্মমর্যাদা আল্লাহ এতটা উঁচু করে দিয়েছেন। আল্লাহর পরে কি পিতামাতার খেদমত করতে আল্লাহ বলছেন যে আমার হুকুমের পরে পিতামাতার খেদমত করো।